বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোতে হঠাৎই এক নীরব পরিবর্তনের নির্দেশ পৌঁছেছে। নির্দেশ দেওয়া হয়েছে দেশের বাইশতম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলার। শনিবার রাতে খবরটি প্রকাশ্যে আসার পরই তোলপাড় শুরু হয়েছে দেশ জুড়ে। তবে
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশের সকল এম্বাসি থেকে, মিশন থেকে, কনসুলার অফিস থেকে, কূটনৈতিকদের কার্যালয় এবং বাসভবন থেকে সরিয়ে ফেলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে।
অবশেষে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বিদায় ঘন্টা বেজে গেছে। খুব শীঘ্রই তাকে বিদায় নিতে হচ্ছে। ভিতরে ভিতরে আসলে অনেক বড় খেলা চলছে, যেই খেলা আসলে আমরা বুঝতে পারিনি। আমরা ভেবেছিলাম যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে হয়তো রেখে দেওয়া হবে, কিন্তু অবশেষে সেই শাহাবুদ্দিন চুপ্পুর ঘন্টা বাজার ইঙ্গিত চলে এসেছে। তো আসুন আমরা বিস্তারিত যাই যাই দিন থেকে একটা রিপোর্ট করছে, সেই রিপোর্টটা শুনে আসি। এদিকে আমাদের বড় ভাই সৈয়দ মাসুদ ভাই কিছু গুরুত্বপূর্ণ তথ্য তিনি শেয়ার করছে, আসুন আমরা বিস্তারিত জেনে আসি।
বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোতে হঠাৎই এক নীরব পরিবর্তনের নির্দেশ পৌঁছেছে। নির্দেশ দেওয়া হয়েছে দেশের বাইশতম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলার। শনিবার রাতে খবরটি প্রকাশ্যে আসার পরই তোলপাড় শুরু হয়েছে দেশ জুড়ে। তবে এ নির্দেশ আনুষ্ঠানিক প্রক্রিয়ায় কোনো চিঠি অথবা ইমেইলের মাধ্যমে দেওয়া হয়নি। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মোবাইল ফোনেই রাষ্ট্রপতির ছবি অপসারণের নির্দেশ পৌঁছেছে কূটনৈতিক মিশনগুলোতে। কিন্তু কেন? বিশ্বের অন্যান্য দেশগুলোতে যেখানে রাষ্ট্রপতিদের ছবি সম্মান ও শ্রদ্ধা ভরে রাখা হয়, সেখানে বাংলাদেশের রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা হঠাৎই কেন দিল অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়? এটা কি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাবান ব্যক্তির নীরব বিদায়ের ইঙ্গিত? আর এর প্রভাবই বা কি? পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি অভূতপূর্ব নির্দেশনার মাধ্যমে বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিকদের কার্যালয় ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলতে বলা হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই নির্দেশনা কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলের মাধ্যমে আসেনি, বরং টেলিফোনের মাধ্যমেই মৌখিকভাবে এই বার্তা পৌঁছানো হয়েছে। সূত্রগুলো নিশ্চিত করেছে, পররাষ্ট্র মন্ত্রণালয় অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে এই মৌখিক নির্দেশনা দিয়েছে। তাদের দায়িত্ব দেওয়া হয়েছে যেন এই বার্তা অন্য মিশনগুলোতেও দ্রুত পৌঁছে যায়। একই সঙ্গে ছবি সরানো হয়েছে কিনা তা তদারকি করার জন্যও একজন রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে।
কোনো কিছু হতে যাচ্ছে বাংলাদেশে, নতুন কিছু ভাবতে হচ্ছে আমাদেরকে, নড়ে চড়ে বসেছে দেশ এবং বিদেশে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি ছিল বাংলাদেশের এই পর্যন্ত, শেখ হাসিনার যাওয়া পর্যন্ত। আজ হঠাৎ করে একটি নিউজ আমরা পেলাম, সেই নিউজটি হলো যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি বিদেশের কোনো মিশনে, বিদেশের কোনো এম্বাসিতে এবং অ্যাম্বাসেডরের বাসভবনে সেই ছবি টানানো যাবে না, ছবিটা যেন নামিয়ে ফেলে, ছবিটা যেন নামিয়ে ফেলার দায়িত্বটা দিয়েছেন টেলিফোনের মাধ্যমে। এই বিস্তারিত নিউজটা একটু আপনাদের সামনে তুলে ধরি, তারপরে কি অন্তরালে কি হচ্ছে সে নিয়ে একটু আলোচনা করব আজকে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, এই নির্দেশ কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলে পাঠানো হয়নি। টেলিফোনে আঞ্চল ভিত্তিক রাষ্ট্র ও হাইকমিশনারদেরকে বিষয়টি জানানোর অন্য মিশনগুলোকে খবর পৌঁছে দিতে বলা হয়েছে। কিছু কিছু অঞ্চল ভিত্তিক রাষ্ট্রদূত আছেন যাদের দায়িত্বে আবার অনেকগুলা রাষ্ট্রদূত পরিচালিত হয়। তারা সিনিয়র হিসাবে একটি দেশ আরো দশটি দেশকে তারা পরিচালনা করে থাকেন। তো ওই একজনকে জানানো হয়েছে আরো দশটাকে জানিয়ে দেওয়ার জন্য। এই নিউজটাই সরাসরি পত্রিকায় এসেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র নিশ্চিত করেছে, এই অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনকে স্পষ্টভাবে জানানো হয়েছে, কূটনৈতিক মিশন ও কনসুলেট, কূটনৈতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি অবিলম্বে সরিয়ে ফেলতে হবে, অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। এখানেই আমি থামলাম রাষ্ট্রপতির ছবি নিয়ে। এবার আসি আমি আজকের এই অবস্থায় দেশ এবং দেশের ভিতরে এবং আন্তর্জাতিকভাবে কি হতে যাচ্ছে, কি হবে বাংলাদেশের, সেটা নিয়ে আমরা একটু দুর্বলতা দেখতে পেয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে চুপসে গিয়েছেন, রাষ্ট্রের ভিতরে একটা ইলেকশন দিয়ে উনি পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজছেন। কেউ কেউ বলছেন যে উনি লন্ডনে এসে সেজদা দিয়েছেন তারেক রহমানের পায়ে, তার মানে এটা সেজদা নয়, তার মানে সিলিন্ডার করেছেন রাষ্ট্র পরিচালনার জন্য। তারেক রহমানের পরামর্শে এখন ডক্টর ইউনূস রাষ্ট্র পরিচালনা করছেন, এটাই বোঝাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। এই কথা হাসনাত আব্দুল্লাহ বলেছেন। আমরা এক একজনকে এক একভাবে কথা বলতে, নাসিরুদ্দিন পাটোয়ারি একটি কথা বলছেন, আমরা দেখছি যে এনসিপির সেক্রেটারি একটি কথা বলছেন, প্রত্যেকেই শক্ত শক্ত কথা বলছেন। গত দুই দিনে আপনারা যদি তাদের বক্তব্য শুনে থাকেন, আপনারা গত দুই দিন দেখবেন যে প্রত্যেকে পাওয়ারফুল শক্তিশালী কথা ছুড়ে দিচ্ছে। কেউ সেনাবাহিনী নিয়ে কথা বলছেন, কেউ বা বা সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথা বলছেন, এবং সরাসরি তারেক রহমানকে একজনে বলেই দিলেন যে এক ওই টেলিফোন দিয়ে বাস্তবতা যদি স্বীকার না করেন, বাস্তবতা যদি না বুঝেন, হাসিনা যে পালিয়ে গেছে কি কারণে সেটা যদি বুঝতে না পারেন, তাহলে ভিডিও কলেই আপনার রাজনীতি করা লাগবে। তার মানে আপনি বিদেশে থেকেই রাজনীতি করা লাগবে, বাংলাদেশের মাটিতে আপনি আর আসতে পারবেন না। এনসিপির এক নেতা এটা পর্যন্ত বলে ফেলেছে। তাহলে বুঝাতে কি চাচ্ছে? বিএনপির সাথে সেনাবাহিনী ডক্টর ইউনূসের একটি অঘোষিত চুক্তি বা সলা পরামর্শ হয়েছে, যেটা রয়ের মাধ্যমে এটাকে এই তিনটা জায়গায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেটা হলো ডক্টর ইউনূসের জন্য গুড এক্সিট পয়েন্ট পাওয়া যাবে, ডক্টর ইউনূস বিদেশে চলে যেতে পারবেন, তার কোনো কিছু হবে না, আর তারেক রহমান এসে প্রধানমন্ত্রী হবেন, আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেভাবে সেনাবাহিনী চালাচ্ছেন উনি সেনাপ্রধান হিসাবে থাকবেন। এই চুক্তিটা এখন ওপেন হয়ে গিয়েছে বিভিন্ন আলোচনার মাধ্যমে। যখন আলোচনার মাধ্যমে ওপেন হয়ে গিয়েছে তখন আমরা গতকাল দেখলাম জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, সাত দিনের জন্য আমাকে সময় দিলে আমি সংস্কার কমপ্লিট করে ফেলতে পারবো, আমাকে সাত দিনের জন্য সময় দেওয়া হোক। এটাও আজকে কিন্তু নিউজ পেপারগুলো করেছে, গতকালও আমি এই বিষয়টা আপনাদের সামনে বলেছি। তো এদিক দিয়ে ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলছে যে রাজনৈতিক দলগুলা কোনো সংস্কার করতে পারেন নাই। ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম এই একেবারে মূল রাজনীতি নিয়ে এর আগে কথা বলেছেন, আমি এভাবে শুনি নাই যে সবগুলা রাজনৈতিক দলকে, কারণ তার নিজের দল জামাতকে শুধু একা বলে নাই, বলেছে যে সব রাজনৈতিক দলগুলা সংস্কার করতে ব্যর্থ হয়েছে। তাহলে ছাত্র শিবিরের সভাপতি কথা বলছে, জামাতের বর্তমান মুখপাত্র ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যেহেতু জামাতের আমির সাহেব এখনো উনি ডাক্তারের নির্দেশনা পাননি যে বাহিরে এসে কথা বলবে মিডিয়াতে, বাসায় যাচ্ছে। গতকাল ডক্টর মিজানুর রহমান আজহারি গিয়ে ওনাকে দেখে এসেছেন এবং সেখানেও কিছু আলোচনা হয়েছে বলে আমরা জেনেছি। প্রিয় দর্শক, এরপরে আমরা দেখছি যে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সাহেব বলেছেন পিআর ছাড়া নির্বাচন হতে দেব না, পিআর ছাড়া নির্বাচন হতে দেব না। একটা হলো নির্বাচন হবে, আমরা ভেবেছিলাম যে পিআরটা সর্বশেষ না হলেও জামাত এনসিপি মেনে নিবে বা ইসলামী আন্দোলন আছে, একেবারে এক একসাথে আছে এই তিনটা দল। এরপরে অন্যান্যদের ভিতরে কেউ কেউ পিআরের পক্ষেই আছেন, অনেকগুলা ছোট দল যাদের সকলের নাম আমার জানা নাই। সেই কারণে আমি বলছি যে আজকে কেন হঠাৎ করে দেশটা পুরাটা উত্তপ্ত হয়ে গিয়েছে, আভ্যন্তরীণভাবে কি হচ্ছে সে নিয়ে আরেকটু কথা আপনাদের সামনে তুলে ধরব। এতক্ষণ কিছু ভয়ঙ্কর কথা আপনাদের সামনে বললাম, এখন এটার সমাধান কি? সমাধান তো একটা দিতে হবে। আমি যদি শুধু আপনাদেরকে ভয় দেখাই আর সমাধান আমার কাছে না থাকে তাহলে আপনারা বিভ্রান্ত হবেন বা ভয় পাবেন না। এখানে একটা সমাধান আছে। আমাদের মাথার উপরে আরেকটা টুপি আছে, এই যে আমার টুপিটা দেখছেন না, এটার উপরে আরেকটা আছে যেটা আপনারা চোখে দেখছেন না, মানে ছায়াতে আরেকটা টুপি আছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বুঝাইলাম এটা আমাদের এখন মাথার উপরে, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের রাষ্ট্র পরিচালনা করে, তার উপরে আরেকটা মাথা আছে বাংলাদেশের, যেই মাথাটা চুপচাপ, মানুষ দেখে না, মানুষের লোকালয়ে আসে না, এটা নীরবে ওই মাথাটা রাষ্ট্রটাকে ধরে রাখবে, রাষ্ট্রটাকে রাইট পথে, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করবে। সেই মাথাটার নাম হলো আমাদের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। তিনি হলেন আমাদের সর্বোচ্চ গার্জিয়ান, সর্বোচ্চ রাষ্ট্রের ক্ষমতাবান, সর্বোচ্চ রাষ্ট্রের মানে সর্বশেষ সময়ে হালটা উনি ধরবেন এবং উনি আমাদেরকে সকল কিছু থেকে, সকল বিপদ থেকে, ভারতীয় আগ্রাসন থেকে এই দেশকে, এই রাষ্ট্রকে বাঁচাবেন। এই ব্যাপারে আপনি আমি অনেক কনফিডেন্ট উনার উপরে। উনার নানা ছিলেন বিচারপতি ইব্রাহিম সাহেব, উনার নানা উনার নানা বিচারপতি ইব্রাহিম সাহেব পাকিস্তান সময়ে, সেই সময়ে পাকিস্তানের সিংহাসন পর্যন্ত নাড়া দিয়ে ফেলেছিলেন। এত বড় শক্তিশালী পরিবারে ওনার রক্ত। রিফাত সাহেব অক্সফোর্ড ইউনিভার্সিটির আজীবন অনারেবল পাওয়া, মানে আজীবনের সম্মাননা পেয়ে আছেন উনি। কোন অক্সফোর্ডের ছাত্র যারা অক্সফোর্ডে শ্রেষ্ঠ হয় তাদেরকে এক বছর দুই বছরের জন্য সম্মাননা দেয় অক্সফোর্ড ইউনিভার্সিটি, আর আমাদের প্রধান বিচারপতিকে দিয়েছে আজীবন আমরণ। উনি উনি অক্সফোর্ডের সম্মাননা প্রাপ্ত ছাত্র। আমরা কি আগে জানতাম? হাসিনার সময় কি ওনার নাম জানতাম? আপনারা জানতেন? আমি জানতাম না অন্তত উনি কোন জায়গায় ওনাকে বিচারপতি হিসাবে রেখেছিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে বিচারাঙ্গনের যখন পরিবর্তন হলো, ছাত্ররা যখন একদিনে আদালতে গিয়ে বিচারপতি একসাথে অনেককে মানে আদালত থেকে বের করে দিল, তারপরে কি হলো, এই আমরা সৈয়দ রিফাত আহমেদ সাহেবকে দায়িত্ব নিতে দেখলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস খুব বড় বিপদে পড়লে দেখবেন যে বিচারপতি প্রধান বিচারপতির সাথে বসেন, এবং এরকম যে একবার ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন এরকম একটা কথা উঠছিল, সেই আগ মুহূর্তে মানে এ একেবারে উনি জাপানে যাচ্ছিলেন, যাওয়ার আগ মুহূর্তে রিফাত সাহেব গিয়ে আধা ঘন্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রুদ্ধদ্বার বৈঠক করে এসেছিলেন। তো এই রিফাত সাহেব হলো আমাদের সবার জন্য একটা নিয়ামত দাঁড়িয়ে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই সাহসটা দেখাতে পারছেন না, যে সাহসের ওনার বয়সের কারণে এবং ওনার সাথে যারা আছে এর মধ্যে অর্ধেক বেচাকিনি হয়ে আছে আর অর্ধেক সৎ মানুষও আছে, অর্ধেক সৎ মানুষও আছে। এই যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণাটা আসছে কোন দেশে শাহাবুদ্দিনের ছবি থাকবে না, তার মানে কি শাহাবুদ্দিন রাষ্ট্রপতি থাকবে? আর কয়েকদিনের ভিতরে কি শাহাবুদ্দিন রাষ্ট্রপতিটা পরিবর্তন হচ্ছে বলে আপনারা মনে হচ্ছে করছেন কিনা? নিশ্চয়ই আমরা সেই বিষয়টা মনে করতে পারি। তাহলে রাষ্ট্রপতি হওয়ার জন্য, রাষ্ট্রপতি বানানোর জন্য একটা মানুষ আছে সরাসরি উনি রাষ্ট্রপতি হতে পারেন, তিনি হলেন সৈয়দ রিফাত আহমেদ, বাংলাদেশের প্রধান বিচারপতি। কিন্তু উনি এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত উনি বিচারক হিসাবেই থাকতে চাচ্ছেন, উনি রাষ্ট্রপতি হতে চাননি, ওনাকে প্রস্তাব দেওয়া হয়েছে। কিন্তু এই মুহূর্তে এসে হঠাৎ করে যদি এই সংবাদটা আমরা পেয়ে যাই যে কোনো দেশের এম্বাসিতে হাইকমিশনে শাহাবুদ্দিনের ছবি থাকবে না, নামিয়ে দেওয়া হবে, তাহলে মানুষটাকে ওখান থেকে ডাব করে ফেলে দেওয়া না, মানে শূন্য থেকে জিরোতে ফেলে দেওয়ার একটা ব্যবস্থাপনা হয়েছে। আর এই যে সংঘাতময় অবস্থায় দেশটা চলে যাচ্ছে, এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন, পিআর ছাড়া নির্বাচন মানি না, আর তারা মনে করছে যে একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূস শরীর বাঁচানোর জন্য, নিজেকে মানে বাঁচানোর জন্য তার সাথে কিছু আবার ওই দুর্নীতি যারা করে ফেলেছে ওরা ঐক্য হয়েছে, হয়ে তারা চাচ্ছে যে একটা তাদের পক্ষের একটা দলকে মানে বিএনপিকে তারা সাপোর্ট দিয়ে ক্ষমতায় নিয়ে আসবে, আবার তাদেরকে বিএনপি কোনো কিছু করবে না, মানে কোনো ধরনের যেমন মঈনুদ্দিন ফখরুদ্দিনে হাসিনার সাথে করেছিল এমনটা এই সরকারটা বিএনপির সাথে করতে চাচ্ছে, যেটার কারণে এনসিপি, জামাত এবং ইসলামী আন্দোলন তারা শক্ত অবস্থান মাঠে নিয়েছে। এই শক্ত অবস্থান মাঠের কারণে নতুন করে মাঠে কোনো খেলোয়াড় আসছে বলে আমি মনে করছি। আপনারা কি মনে করছেন? মন্তব্য লিখবেন কেটিভি টোয়েন্টি ফোরে। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।